আমি একটু ব্যতিক্রম ডিফারেন্ট দিকে যাব, যাবেন আমার সঙ্গে? এখন স্বামী স্ত্রী কি স্বামী স্ত্রী না ইঁদুর বিড়াল? কথা কয় না। আরে না, ম্যাক্সিমাম স্বামী স্ত্রী ইঁদুর বিড়াল, ঠিক কিনা বলে? অর্ডার দিবে এটা নিয়ে আইসো, না আনলে কিন্তু ঝাড়ু। বউকে বলবে টাইম মতো রেডি করে রাখো, না রাখলে বন্ধু আল্লাহ ফিসিবা দিসিবা দিয়া মায়ের। এগুলোকে স্বামী স্ত্রী বলে না ইঁদুর এবং বিড়াল বলে? কথা কন না কেন? আপনারা জানেন না, কারণ আপনাদের এই এলাকার নারী পুরুষ স্বামী স্ত্রী অনেক ভদ্র মনে হয়। এটা আপনাদের আচরণেই বোঝা যায়। বন্ধুরে আমার, ছোট্ট করে বলবো, কিভাবে হিসাব দেবে স্ত্রী, কিভাবে হিসাব দিবে বন্ধু স্বামী। অনেক স্ত্রীরা স্বামী রাতের অন্ধকারে ভালোবাসতে চায়, স্ত্রীকে কাছে নিতে চায়, সে বন্ধু স্বামীকে সুযোগ দেয় না, কারণ মনের ঘরে আরেকজন বাসা বেঁধেছে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, স্বামী তোমাকে আপন করে কাছে ডাকলো, তুমি তাকে সময় দিলে না। আল্লাহর হাবিব বলেছেন, তুমি মুখটা অন্যদিকে ঘুরিয়ে রাখলা, সারাটা রাত পার হয়ে গেল। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, সারাটা রাত ওই লানতের ফেরেশতা বন্ধু ওই স্ত্রীর উপর লানত দিতে থাকলো। জোরে জোরে নাউজুবিল্লাহ। এই সমস্যা অবশ্যই আছে বন্ধু, আপনারা হয়তো অনেকে জানেন না, যারা প্রকৃত ভুক্তভোগী তারা ঠিকই জানে। এবার স্বামীর দিকে যদি একটু নজর দেই, অনেক স্বামী আছে বন্ধু, টাকা থাকার পরেও বউকে মোহরানা দেয় না। অনেক আগের যুগের ম্যাক্সিমাম স্বামী বন্ধু মোহরানা না দিয়ে পরপারে পাড়ি জমিয়েছে। এখনো বর্তমানে অনেকের পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু স্বামী স্ত্রীকে মোহরানা দেয় না। তার মানে কাবিনের টাকা, কিসের টাকা? 5 লাখ, 10 লাখ, 20 লাখ। এখন তো সম্মানের জন্য কত হাই লেভেলের কাবিন হয়। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, কোন স্বামী বিয়ে করার পরে, ক্ষমতা থাকার পরে, এবিলিটি থাকার পরেও স্ত্রীকে যদি মোহরানা না দেয়, এই অবস্থায় যদি সে মারা যায়, কাল কিয়ামতের দিনে স্বামীকে জিনাকারীদের অন্তর্ভুক্ত করে জাহান্নামে দেওয়া হবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। কি নিয়ে যাবেন কবরে? এই প্রস্তুতি, এই জায়গায় আমাদের ঠিকানা আছে না নাই? কথা বলেন না কেন, আছে নাই? অনেক আলোচনা, অনেক লম্বা আলোচনা হয়ে গেছে, প্রায় 1.75 ঘন্টা। না না, এইগুলো বন্ধু মেরাজে বলো, হুজুর মেরাজে গেলেন কেন বন্ধু? যেহেতু কবরের কথা বলছো বন্ধু, আমার নবী মেরাজে যাইয়া জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখে বন্ধু, শুধু ধনী ধনী মানুষ আর মহিলা।
জান্নাতের দিকে আমার নবী নজর দিল, জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখি শুধু পুরুষ বেশি, পুরুষ বেশি, আর গরিব মানুষ বেশি দেখা যায়। সুবহানাল্লাহ বলেন না? জাহান্নামে দেখলেন আমার নবী এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে বলল, ভাই জিব্রাইল বলো না, এই ঘরের মতো বড় বড় পেট ওলা মানুষগুলো এরা কারা? এবার জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার নামধারী উম্মত, কলঙ্কিত উম্মত, দুনিয়ার সুদখোর। আমার নবী বলে, জিব্রাইল, তাদের ঘরটা পেটের ঘরের মতো বড় বড় তাদের পেট, আমি নবী শুধু সাপ আর বিচ্ছু দেখতে পাই। কে নিয়ে যাবেন কবরে? বড় দালান করেছেন, রঙিন করেছেন পরিবেশ, মানুষ আসলে বন্ধু আপনাকে বাহাবা দেয়, কিন্তু আপনি তো জানেন টাকা আপনার, এটা হারাম। কথা বলেন না কেন? টাকা কি? যিনি সুদ দেয়, যিনি সুদ নেয়, যিনি সুদের সাক্ষী হয়, যিনি সুদের ইসলাম লেখে, যিনি সুদের টাকা কালেকশন করে, প্রত্যক্ষ পরোক্ষ ভাবে যারা সুদখোরের সাথে সম্পর্ক, আমার নবী বলেছেন সবার সাজা সেম। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব সরকার মদিনা জানিয়ে দিয়েছেন, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। রে ব্রাহ্মণবাড়িয়া কসবার আমার ভাই বাবারা, আমার মা, আমার বোনেরা, হৃদয় খুলে শোনো গো, বাঁচানোর জন্য এসেছি, কথাগুলো হৃদয় করে ধারণ করো, ব্রেইনে তোমরা সেটআপ দিয়ে দাও। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার নবী বন্ধু রওনা হলো, স্বপ্নের ব্যাখ্যা দিতেছেন নবীর ফেরেশতা এসে নবীকে সফরে নিয়ে বের হলো। অনেক লম্বা বন্ধু হাদিসখানা বলতে গেলে কমপক্ষে 45 মিনিট লাগবে একটা হাদিসের ব্যাখ্যা দিতে গেলে। এখান থেকে ছোট্ট একটা অংশ বন্ধু তুলে আনবো। নবী হাঁটতেছেন হাঁটতেছেন ফেরেশতাদের সাথে, হঠাৎ করে নজর দিয়ে চায়া দেখলো একটা রক্তের নদী দেখা যায়। এই রক্তের নদীর মধ্যে একজন মানুষ বন্ধু সাঁতার কেটে কেটে কুলে আসতে চায়, কিন্তু দুঃখজনক ব্যাপার হলেও সত্য, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। বন্ধু আমার নবী বলতেছেন, আমি কুলের মধ্যে দেখলাম একটা ব্যক্তি পাথর নিয়ে হাঁটিয়েছে, বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। আমি সেই লোকটা যখন পারে আসতে চায়, ও বন্ধু, তখন ওই কুলের মানুষটা তাকে পাথর নিক্ষেপ করে, সে যেন আসতে না পারে। এবার আবার নবীকে সফরে তারা নিয়ে যাচ্ছেন, তারা কি ফেরেশতা? ফেরেশতাদেরকে নবী প্রশ্ন করলো, এই ব্যক্তিটাকে কেনই বা তার এই সাজা? এবার ওই ফেরেশতার উত্তর দিয়ে দিল, নবী গো, এটা হলো দুনিয়ার সুদখোর। সুদের মাধ্যমে টাকা দিয়ে বাজার করো, মাছ কিনো, গোস্ত কিনো, সুস্বাদু খাবার খাও, এই খাবার থেকে তোমার শরীরে রক্ত হয়, এই নাপাক রক্ত তোমার জন্য নদী হয়ে যাবে। কি হয়ে যাবে? এই নাপাক রক্ত বন্ধু নদী হয়ে যাবে রে। এই নদীর মধ্যে বন্ধু দুর্গন্ধময় পরিবেশ থাকতে হবে, বাঁচতে পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না।
কি নিয়ে যাবেন কবরে? আমার নবী বলেছেন সুদের 70টা স্তম্ভের মধ্যে 70 নাম্বারটা হলো যে সুদ খাইলো সে যেন তার মাকে বিবাহ করলো। কি রে দেখছেন নি টাইম কেমনে পায় না, মাইনাস হয়ে গেল। আমার নবী বলেছেন কি, সুদ খাওয়া মানে কি মাকে বিবাহ করা, নাউজুবিল্লাহ। এর চেয়ে এরকম নোংরা কাজ কি কেউ করতে পারবে? কিন্তু মূলত যারা সুদ খাচ্ছে তারা এই কাজটাই করতেছে। যেই ব্যক্তি সুদের টাকা বন্ধু উপার্জন করলো, একটি টাকা উপার্জন করলো, সে যেন 36 বার বন্ধু জিনা করলো। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। আজকে সুদ আছে না নাই? কি নিয়ে যাবেন কবরে, কেমন করে বন্ধু হিসাবটা দিবেন? ওই যে হাদিস শরীফটা বললাম, হাদিস শরীফের আরেকটা অংশ, নবী দেখলেন আগুনের একটা চুলা দেখা যায়, এটার মধ্যে শুধু ল্যাংটা নারী পুরুষ। ওই সঙ্গীদেরকে প্রশ্ন করলো, উলঙ্গ নারী পুরুষগুলো কারা গো নবী? এবার নবী যখন প্রশ্ন করলো, ফেরেশতারা উত্তর দিয়ে দিল, নবী গো, এরা হলো দুনিয়ার জেনা এবং ব্যভিচার করনেওয়ালা। শুধু অবৈধভাবে জিনা করনেওয়ালারাই শুধু এখানে থাকবে না বন্ধু, এখানে কিন্তু পয়েন্ট আছে। আমার রাসূল বলেছে, পরিচিত হোক অপরিচিত হোক, মুসলমান দেখা মাত্র সালাম দিয়ে দিবা। সালামের মধ্যে শারীরিক, মানসিক, পারিবারিক বন্ধন গড়ে উঠবে। আজকে সেই সালাম নাই, কি নিয়ে যাবা তোমরা কবরে? নবী বলেছে, কোনো মানুষ অসুস্থ হইলে তাকে দেখতে যাইও, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা হাদিস, দুইটা হাদিস বলবো কিনা? এখনকার মানুষ অসুস্থ হলে, বিপদে পড়লে তার খবর নিতে চায় না, দেখতে চায় না। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিসখানা বর্ণিত, আমার নবী জানিয়ে দিয়েছে, যখন কোনো মানুষ তার আপন স্বজন হোক বা না হোক, কোনো মুসলমান কোনো মানুষকে অসুস্থ হলে দেখতে যায়, নবী বলেছেন যতক্ষণ না পর্যন্ত সে তার বাড়িতে না ফিরলো ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলো। সুবহানাল্লাহ বলেন না কেন? আজকে সেই শিক্ষা আমাদের আছে। কি নিয়ে যাবে রে মুসলমান, কি নিয়ে যাবে রে মুসলমান? আমরা শুধু রূপেই বন্ধু মানুষ আছি, ভিতরের মানুষটা জিন্দা লাশ হয়ে আছে। এটাকে লাশ বানিয়েছি আমরা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী জানিয়ে দিয়েছে, কোন মানুষ যখন কোন মানুষের সকালবেলা রোগীর খবর নিতে যায়, অসুস্থ মানুষকে দেখতে যায়, বিকেল পর্যন্ত সে ফিরে আসলো না। কি পর্যন্ত? বিকেল পর্যন্ত ফিরে আসলো না। নবী জানিয়ে দিয়েছেন শিফট আকারে, শিফট বুঝেননি? অর্ধেক না, হাফ বেলা, এক অংশ কোন বেলা? হাফ বেলা, আরেক অংশ ঠিক কিনা বলে? কথা কয় না কেন? বন্ধুরে আমার, শিব টাকারে 70,000 ফেরেশতা ওই রোগী দেখতে যিনি গেল, বিকেল পর্যন্ত ঘরে ফিরল না, 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। আমার নবী বলে দিয়েছে, উম্মত হৃদয় খুলে শোনো গো, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, কসবার মানুষ, হৃদয় খুলে শোনো বন্ধু। নবী বলেছে, বিকেল বেলা তুমি বের হয়ে গেলা, সন্ধ্যা হয়ে গেল, তুমি ঘরে ফিরতে পারলা না, ওই রুগীর বাড়িতে তুমি অবস্থান করলা, ছোট্ট আপন মানুষ, একটু সময় দিব, সেবা করব। নবী বলেছে সকাল হয়ে গেল রে, সকাল বেলা তুমি তোমার ঘরে চলে আসলা, ওই যে বিকালে যখন বের হয়েছো তখন থেকে আরো 70,000 ফেরেশতা তোমার জন্য ঘরে ফিরা সকাল পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকলো। আজকে সেই শিক্ষা কি আমাদের আছে? কথা বলেন না কেন? একজন ডাকলে তুমি তার ডাকে সাড়া দিও, আছে না নাই? এখন কি ডাকলে সাড়া দেয় কেউ? এখন সাড়া দেয় না, সাড়া দিতেও চায় না রে বন্ধু। আমরা কি ধরনের মুসলমান? মানুষ যখন মারা যায়, পাশের ঘরের মানুষ মারা গেছে বন্ধু, জানাজা দিতে যায় না। অথচ মানুষ, আমার আল্লাহ বলে দিয়ে নবী জানিয়ে দিয়েছেন, যখন মানুষ মরবে তারা জানাজায় অংশগ্রহণ করিও। আজকে সেই শিক্ষা কি আমাদের আছে? একটা মানুষ আমাদের জীবন থেকে চিরকালের জন্য বিদায় নিয়ে গেল, আমরা তাকে শেষ বিদায়টা দিতে পারলাম না। একদিকে বন্ধু তাকে বিদায় দিলাম না, আমাকেও কেউ বিদায় দিতে আসবে না। কথা বলেন না কেন? আরেকদিকে নবীর অর্ডারকেও অমান্য করা, কি করা? কথা কয় না। আপনারা যেমনি বসে রয়েছেন, মানুষ কইব হুজুরের সামনে একজনও নাই। কি করা? অমান্য করা আছে না নাই? বন্ধুরে আমার, উত্তম ব্যবহার করতে বলেছেন আমার নবী হাদিস শরীফের মাধ্যমে। সুন্দর আচরণ কি আজকে আছে? কথা বলেন না কেন? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, নবী হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিল, উত্তম সুন্দর ব্যবহার করার কারণে আল্লাহ মানুষকে যেটা দান করে, কঠোর ভাষার কারণে আল্লাহ তাকে সেই নিয়ামত দান করে না। আজকে আমাদের বাসাও তো সুন্দর না। ছোট্ট একটা হাদিস শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস খানা বর্ণিত। আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তির দিকে ইঙ্গিত করে, নবী গো, একজন ব্যক্তি, ওই ব্যক্তি দান সদকা অনেক বেশি করে, নফল নামাজও বেশি পড়ে, ইবাদত করে, কিন্তু তার ব্যবহার সুন্দর না। আমার নবী বলে দিয়েছেন সে জাহান্নামী।
আরেকজন মহিলার দিকে দেখালেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা তো দানও করতে পারে না, এত ইবাদতও করতে পারে না, কিন্তু তার ব্যবহার এত সুন্দর। আমার নবী বললেন ওই মহিলা জান্নাতি। আজকে কি সুন্দর নম্র সভ্য ব্যবহার আছে? কথা কন না কেন? কি নিয়ে যাবেন কবরে, কি পাঠাবেন বন্ধু আপন স্বজনের জন্য? কারণ নিজের থাকলে না অন্যকে ধার দেওয়া যায়, নিজের না থাকলে তো অন্যের কাছে ধার করতে হয়। এই মুসলমান, বর্তমান যুগের মুসলমান নিজেই তো আমল করে না, নিজের জন্যই তো কিছু নাই, আপন স্বজনের জন্য কি পাঠাবে? কথা বলেন না কেন? আর জোরে বলেন না। বন্ধুরে আমার, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, you are a god character. আমার নবী ছিলেন উত্তম চরিত্রবান। জোরে জোরে সুবহানাল্লাহ বলেছেন কে? সূরা ইনফিতর খুলে দেখেন বন্ধু, 29 পারা, সরি 29 পারা সূরা কলাম। আমার নবী উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। এখন আমি যদি আমাদের দিকে আপনাদের দিকে তাকাই তাহলে বলতে হবে you are a good, you are a characterless. বর্তমান ম্যাক্সিমাম মানুষের বন্ধু চরিত্র সুন্দর নাই। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলে দিয়েছেন উত্তম চরিত্র, সুন্দর চরিত্র মানুষের জীবনের গুনাহগুলোকে এমন ভাবে ধ্বংস করে দেয়, যেমনি বরফে পানি লাগলে বরফটা যেমনি ধ্বংস হয়ে যায়, সুন্দর চরিত্র তেমনি ভাবে মানুষের পাপকে ধ্বংস করে দেয়। আর খারাপ চরিত্র মানুষের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয়, মধুর মধ্যে সিরকা পড়লে যেমন মধুটা ধ্বংস হয়ে যায়। জোরে জোরে নাউজুবিল্লাহ। ব্যবহার সুন্দর না, নবীর আদর্শ নাই, চরিত্র বন্ধু সুন্দর না, কি নিয়ে যাব রে কবরে? ঠিক কিনা বলেন বন্ধুরে আমার, কি নিয়ে যাব কবরে? ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করা, গোলযোগ সৃষ্টি করা হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ। কিসের চেয়ে? হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ। বর্তমানে বন্ধু, ও বন্ধু, বর্তমানে ম্যাক্সিমাম পুরুষ এবং নারী শুধু মানুষের গীবত নিয়ে বন্ধু টানা হেঁচড়া করে। কথা বলেন না কেন? আর জোরে। যে ব্যক্তি গীবত করলো সে যেন তার মরা ভাইয়ের গোশত খাইল। নাউজুবিল্লাহ বলেন না কেন? ওই ধরনের মানুষগুলোকে কাল কিয়ামতের দিন বানর বানাইয়া দাঁড় করানো হবে।
কথা বলেন না কেন? এই স্বভাব আমাদের আছে না নাই? ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারী মিথ্যাবাদীদেরকে হেদায়েত দিবেন না, সঠিক পথে বন্ধু পরিচালিত করবেন না, তাদের নসিবে মঙ্গল নাই। বলেছেন কে? কথা বলেন না কেন? মিথ্যাবাদী এবং সীমা লঙ্ঘনকারী আমাদের মাঝে আমরা এখন বর্তমানে ম্যাক্সিমাম মিথ্যাবাদী। মোবাইল তো আমার কাছে নাই, হ্যালো টেলিফোন করছে কোথায় আছে, যেমন কমিটি আমাকে বন্ধু ফোন করেছে হুজুর কোথায় আছেন, আমি কিন্তু যেখানে আছি সেখানেই যা বলেছি। নেক্সট টাইম যখন ফোন দিয়েছেন ফোন দেয়নি, আমি কুটি পার হয়ে ফোন দিয়েছি, মাহফিল দি পাই না। কি আমি দি মাহফিল পাই না বন্ধু, তোমরা জানো না। আমার নবী বলে দিয়েছেন মুনাফিকের রূপ তিনটা। একটা হলো কথা দিয়ে কথা রাখবে না, আমানত রাখলে খেয়া খাইয়া ফেলাইবে, এবং কাজে পদে পদে মিথ্যা কথা বলবে। কথা বলেন না কেন? আমার নবী বলেছেন বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একবারে সর্বনিম্ন স্তরে থাকবে। আমি কিন্তু একটু আগাইয়া বলতে পারতাম না, আইসা বলতে পারতাম না যে রাস্তায় একটু জ্যামে পড়ছিলাম, পারতাম না। কথা বলে না কেন? পারতাম, কিন্তু আমি তো জানি রে ও বন্ধু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলেছে, ও বন্ধু, যেই ব্যক্তি একটা মিথ্যা কথা বলবে রে, মিথ্যা বলতে দেরি তার মুখ থেকে এত নোংরা দুর্গন্ধ বের হতে থাকে, যখন এই দুর্গন্ধ বের হতে থাকে তখন তার সঙ্গের ফেরেশতারা 1760 গজ দূরে চলে যায়, তার মানে 1 মাইল দূরে চলে যায়। নাউজুবিল্লাহ। আমার নবী বলেছেন সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস, তিনবার বলেছেন। কয়বার? আমাদের মধ্যে অনেক বক্তা আছে, অনেক মুরব্বী আছে, অনেক ইয়াং ম্যান আছে, বানায়া বানায়া গল্প কয়, আছে না নাই? কয় কইলেই তেমনি। আরে আমি না, মানে যা তারা নাটক কয় তারার কথা বলছি। কি কয়? কয় কইলে তেমনি, ফলাইনে কয় কইলাম, এরকম কয় না? আবার কয় মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে গা। মানে এক একজন এক এক ভাষায় কয় কি কয় না? বন্ধু গো, ওরা মনে হয় হাদিস শরীফ পড়ে নাই। এই জন্য আমি একটু আগে বলেছি, ব্রাহ্মণবাড়িয়া কসবার যুবক, আল্লাহ কিন্তু বক্তাকেও ছাড় দিবে না, আল্লাহ নামদারি পীর সাহেবকেও ছাড় দিবে না, মসজিদের ইমাম সাহেবকে ছাড় দিবে না, হাফেজ সাহেবকে ছাড় দিবে না। ও বন্ধু, অন্যায় করলে কারো কোনো ছাড় নাই। আল্লাহ বলে দিয়েছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়া বড় শক্ত।
আমার নবী বলেছেন মানুষকে মজা দেওয়ার জন্য, হাদিস শরীফের ভাষা বন্ধু, আমি একটাও বন্ধু লোকাল কথা বলি না, আপনারা আলোচনাটা মন দিয়ে শোনেন, একটাও লোকাল কথা বলি না বন্ধু, সবগুলো বন্ধু কোরআন হাদিস থেকে। একটা মানুষ মানুষকে মজা দেওয়ার জন্য কাল্পনিক গল্প বানিয়ে বলে না, নিজের মন মতো করে একটা গল্প বানিয়ে বলে না। আমার নবী বলেছে রে, যারা মানুষকে মজা দেওয়ার জন্য সাময়িক সময় মিথ্যা গল্প বানিয়ে বলল, তাদের সম্পর্কে তিনবার বলেছেন সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস, জোরে জোরে নাউজুবিল্লাহ। আর যারা বেশি বেশি মিথ্যা কাল্পনিক নাটকীয় কথা বলে, এরা সবচেয়ে বড় মুনাফিক। মনে রাখবেন, কিয়ামতের পূর্বক্ষণে মানুষের অবস্থা এমন হবে, যেই বক্তা, যেই ফিরসাব, যিনি মিথ্যা তথ্য দিবে, মিথ্যাবাদীকে মানুষ বেশি ভালোবাসতে থাকবে। কারণ সত্যটা বললে মানতে একটু কষ্ট হবে, সত্যবাদীর কথা মানুষ মানতে চাইবে না, শুনতে চাইবে না। এটা হাদিস শরীফের কথা বন্ধু। আমার নবী বলেছেন, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, আমার উম্মতগুলো আমার হাত ফসকে জাহান্নামে চলে যায়। তার মানে নবী রাস্তা দেখিয়েছেন যে রাস্তায় রাস্তায় হাঁটো, তুমি সোজা হাঁটতে হাঁটতে জান্নাতে চলে যাবা। কিন্তু আমরা সেই পথে হাঁটি, আমাদের মন গড়া পথে হাঁটি। এই জন্য নবী বলেছেন, আমার উম্মতকে আমি মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, কিন্তু আমার উম্মত আমার হাত ফসকে জাহান্নামে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন না আরো জোরে। এখন সেই মিথ্যা কথা আমাদের মাঝে আছে না নাই? তাহলে কে নিয়ে যাইবা কবরে? ও বন্ধু, কবরের কোনো পুঁজি নাই। আপনাদের সমাজের মানুষ সুদ টুদ খায় কিনা? খায়নি? হায় রে খোদা, ওয়াজ দিয়ে কি লাভ হবে? বড় মসজিদ বানায় লাভ হবে কি? সুদের টাকায় মসজিদ বানাইলে সেজদা দিলে কবুল হবে না, ইমানদার সেজদা দিলে মসজিদে পাবে দুর্গন্ধ। কারণ আল্লাহ বলেছেন, হারাম টাকা দান করলে দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সুদের মতো নোংরা জিনিস আর কিছু হতে পারে না। বন্ধু, কবরে কি নিয়ে যাইবা? কথা বলেন না কেন? কবরে কি নিয়ে যাইবেন প্রস্তুতি নিছেননি? আমাদের সমাজে যাদের একটু টাকা পয়সা, পিস্তল, লাঠি টাঠি আছে, তারা জোর করে জায়গা দখল করে কিনা পছন্দ হইলে। আল্লাহর হাবিব সরকারে মদিনা বলে দিয়েছেন, ছোট্ট একটা গাছের ডালাও যদি কেউ কারো কাছ থেকে জোর করে নিয়ে যায়, তাকেও চলে যেতে হবে জাহান্নামে। এক্সাম্পল দেব, অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গেল, কি অনেক বেশি বৃষ্টি, আপনার 5টা 6টা ছাগল আছে ঘরে, আর একজন অটোওয়ালা রিক্সাওয়ালার কয়েকটা কাঁঠালের চারা আছে পাহাড়ে। আপনি বললেন না, কাঁঠালের পাতা কিন্তু ছাগলের সবচেয়ে বেশি ফেভারিট ফুড, ঠিক কিনা বলে? আপনি খাওয়াইয়া দিলেন, ছাগল বন্ধু পরিতৃপ্ত হয়ে গেল। এটার জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান, ইসলামের জন্য যুদ্ধ করতে যদি যাইয়া শহীদ হয়ে যান, আপনি শহীদ হয়ে যাবেন সত্য, কিন্তু জান্নাতে যেতে পারবেন না। কারণ বন্ধু, আমি আপনাদেরকে কেমন করে বুঝাইলে বন্ধু বুঝবেন। এক ব্যক্তি যখন হাদিস শরীফের মধ্যে এসেছে, রাবির নামটাই মুহূর্তে মনে নাই, আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা জানাজা পড়িয়ে দেন। আমার নবী বললেন, সে কি কারো কাছে ঋণগ্রস্ত আছে কিনা? এবার বলল, ইয়া রাসূলুল্লাহ, সে 2 দেরহাম মাত্র ঋণগ্রস্ত আছে। আমার নবী বললেন, আমি তার জানাজা পড়াইতে পারবো না। কেন গো নবী? কারণ আমি নবীও জানাজা পড়াইলে তার নসিবে খুশ নসিব হবে না, কারণ তার আত্মাটা এখনো অন্য জনের কাছে বন্দি আটকা পড়ে আছে। কি হয়ে আছে? অন্যের কাছে বন্দি শিকলে তার হাত পা বাঁধা আছে। আমি নবী তার জানাজা পড়াতে পারবো না। বন্ধু বলতে দেরি রে, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব নিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আমি তার ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নিলাম। সঙ্গে সঙ্গে আমার নবী তার জানাজার দায়িত্ব পরাণের নিয়ে নিল। আরে জোরে বলে না সুবহানাল্লাহ। অনেক যুবক তোমরা এখানে উপস্থিত হইছো, সুবহানাল্লাহ বলতে পারো না? আরো জোরে বলো না। আমি কেমন করে তোমাদেরকে বুঝাবো? হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন, কেউ যখন আমার বান্দা যখন আমার কোন মজলিসে আমি আল্লাহর জিকির করে, আমি তার চাইতে উত্তম মজলিসে আমি আমার বান্দার জিকির করি। আমাদের এই মজলিসের চাইতে আল্লাহর মজলিস দামি না? আল্লাহর মজলিসে বসে ফেরেশতারা, কারা? আর আমাদের মজলিসে বসে পাপী, নাপাক, পাক, সুদখোর, ঘুষখোর, সিটার, বাটপার, টাউট, নামাজি বেনামাজি আছে না? আমাদেরটা চাইতে ওইটা দামি না? তাহলে জিকির দরকার আছে না নাই? বন্ধুরে আমার, আমি যেটা বলতে চেয়েছিলাম, তাহলে আপনি কেমন করে বন্ধু বাঁচতে পারবেন? এইরকম আমাদের Bangladesh এ যদি খুঁজি, ম্যাক্সিমাম মানুষই পরের হক খাইয়া রাখছে, 5 টাকা 10 টাকা এরকম, ঠিক কিনা বলে? বন্ধুরে, জানাজা দিলে লাভ হবে না, আল্লাহর ওলিও যদি আইসা বন্ধু জানাজা পড়ায় লাভ হবে না, কারণ তোমাকে অন্যের ঋণ শোধ করা পর্যন্ত জান্নাতের ঘ্রাণ পাবা না। আমি কি নিয়ে যাব বন্ধু কবরে? যুবক তোমরা সবাই শোনো, কারণ তোমাদের এগুলো জানা বেশি দরকার, কারণ বর্তমান যুবকরাই বেশি পথভ্রষ্ট হয়ে যাচ্ছে।
আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি জোর করে এক বিঘা পরিমাণ জায়গা দখল করে নেয়, তার গলার মধ্যে কাল কিয়ামতের দিন 7টা পৃথিবী মালা বানাইয়া ঝুলাইয়া দেওয়া হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। 1 কেজি 1.5 কেজির একটা পাথর আগামীকালকে গলায় ঝুলাইয়া দেখবেন, কিছুক্ষণ হাঁটার পরে ঘাড় রক্ত পর্যন্ত ছিঁড়ে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু 7টা পৃথিবী মালা বানাইয়া বন্ধু ঝুলিয়ে দেওয়া হবে, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না। আছে না নাই? মানুষের হক মানুষ বন্ধ নষ্ট করে কবরে যায়, মনে করে দুনিয়ায় যেমনি পিস্তল চালাই পরকালেও চালাইতে পারবো, মনে করে দুনিয়ায় যেমনি লাঠি চালাই পরকালেও চালাইতে পারবো। বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই হাতুড়িটা বানিয়ে রেখেছেন আল্লাহ কুদরতি ভাবে পাপীদেরকে পিটানোর জন্য, যদি জমিনের মধ্যে ফালায়, গোটা পৃথিবীর মানুষ জিন চেষ্টা করলেও একটা সেকেন্ডের জন্য উপরের দিকে উঠাতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন না। সুদ আছে না নাই? আগামী 18 তারিখ লাইলাতুল মেরাজ, ঠিক কিনা? আমার নবী গিয়েছিলেন আল্লাহর দাওয়াতে। কিসের দাওয়াতে? একেবারেই কাছাকাছি আমার নবী বসেছিলেন। ফাকানা কাবা কাউসাইন আও আদনা। সূরা নাজম না? হাফেজ না তুমি? সূরা নাজম না? আর ব্যাককল হগলে কয় নবী আল্লাহর মধ্যে বলে পর্দা আছে, কন না কেন? কয় কি? আচ্ছা, আপনারা যদি আমার দাওয়াত দিয়ে না পর্দা দিয়ে বেড়া দিবেন, তো দাওয়াত দিয়ে আনন্দের দরকার কি? ঠিক কিনা বলো? আরে সাধারণ মানুষ কিন্তু দাওয়াত দিয়ে না সবকিছু ওপেন করে দেয়, তাই না? নিজের বেডরুম পর্যন্ত কয় হুজুর এটা স্পেশাল, ঠিক কিনা? আর আল্লাহ আল্লাহর হাবিব, প্রিয় হাবিব হাবিবুল্লাহকে দাওয়াত দিয়ে নিয়ে বলে পর্দার ভিতরে বেড়া দিছে। একটু ওয়াজ করতাম নি এই জায়গাটা। আমার নবী যখন আল্লাহর আরশে গেল, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলো, হাবিব, আসমানের ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে? আমার নবী উত্তর দিলেন, আমার আল্লাহই আমার চেয়ে বেশি ভালো জানেন। এই কথা বলতে দেরি, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। আমার নবী, ভাই তুমি কিছু মনে করো না, আমার ছোট ভাই তুমি। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরতি হাত নবীজির দুই কাঁধ মোবারকের মাঝখানে রাখলো। সুবহানাল্লাহ। রাখতে দেরি, আমার নবী বয়ান করতেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার বুক পর্যন্ত সেই প্রশান্তি চলে আসলো। আমি আসমান এবং জমিনের যা আছে সব কিছু আমি দেখে নিয়েছি। টাইম পাস করলেই শুধু বক্তা না, দু চারটা আয়াত বলতে পারলেই বক্তা না, আলেম না, গবেষক হতে হবে। ইসলাম কি ছোট্ট জিনিস ভাই? দাদা, ইসলাম কি ছোট্ট জিনিস? বিশাল এক কুল কিনারাহীন এক মহাসমুদ্র, যেটাতে ঢোকা যায়, জীবন থাকতে আর বের হওয়া যায়। সেই 2002 থেকে স্টুডেন্ট লাইফ থেকে ওয়াজে এখনো পর্যন্ত মনে হয় যে পড়াই শেষ হয় না। কি এখনো মনে হয় যে পড়াই শেষ হয় না, জানাই শেষ হয় না, মনে হয় যে পড়াই শেষ না, জানাই শেষ না। আমার মনে হয় যে আমি 10 ভাগের 1 ভাগও জানি না। সুবহানাল্লাহ বলবেন না? এই জায়গাটা নিয়ে একটু ওয়াজ করব, একটু যদি আপনারা থাকেন, না থাকলে তো আমি বাচ্চা গেলাম। আপনারা যে থাকবেন, আপনারা যে থাকবেন এটা আমি কেমনে বুঝছি জানেন? অন্যান্য মাহফিল থেকে যুবকরা মাইনাস হয়, আর আপনাদের মাহফিলে যুবক শুধু প্লাস হচ্ছে। এটাই হচ্ছে হেদায়াত, এটাই হচ্ছে রহমত, এটাই হলো অন্তরের প্রেম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।